এক যুগ পর আবারও বিপিএলে ফিরতে পারে নিলাম। খেলোয়াড়দের নিতে দেখা যাবে একাধিক দলের কাড়াকাড়ি। অপরদিকে বিপিএল এর ব্র্যান্ডিং এর জন্য দুর্দান্ত হবে দলগুলোর নাম। এর সাথে আইএমজির তত্ত্বাবধানে বিপিএল এ আসবে সুষ্ঠুতা। সবকিছু মিলিয়ে এবারের বিপিএলকে ঘিরে থাকছে চমক। সবকিছু একত্রে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
Sylhet Strikers, Sylhet Superstars, Sylhet Royals, Sylhet Thunders, Sylhet Sunrisers, এক সিলেটের নামেই কত রূপ। বিপিএলে তাই দেশের ক্রিকেট ভক্তরাই এলোমেলো হয়ে যান। সিলেট ফ্র্যাঞ্চাইজি এবার কোন নামে আসবে কিংবা আদৌ আছে কিনা তারা। শুধু সিলেট নয়, বিপিএলে অংশ নেওয়া প্রতিটা বিভাগই আলাদা আলাদা নামে অংশ নিয়েছে একাধিকবার, যে কারণে বাইরের খেলোয়াড়দের কাছে আস্থাযোগ্য ফ্র্যাঞ্চাইজি হচ্ছে না। দেশীয় ভক্তরাও নিজ ফ্র্যাঞ্চাইজির প্রতি পাচ্ছেন না টান। যে বিড়ম্বন এড়াতে এবার নতুন পদক্ষেপ বিসিবির। এখন থেকে দলগুলোর নাম চূড়ান্ত করা হবে বিসিবির পক্ষ থেকেই। বিসিবি যেই নাম দিবে সেই নামেই ফ্র্যাঞ্চাইজিদের দল চালাতে হবে। অর্থাৎ যদি মালিকানা বদল হয় তবুও আসবে না নামের পরিবর্তন। এবার ব্র্যান্ডিংয়ের জন্য ভালোভাবেই লেগেছে বিসিবি। আইএমজির সাথে চুক্তিও সেরে ফেলেছে বিসিবি। এবার বিপিএল এর সব দেখভালের আয়োজন করবে আন্তর্জাতিক খ্যাতিনামা এই সংস্থাটি। ফলে বিপিএল এর বাইরের দেশে প্রচার, ব্রডকাস্টিং থেকে সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করবে আইএমজি, যা বিপিএল এর মান উন্নয়নে করবে সহযোগিতা। ফ্র্যাঞ্চাইজি বাছাইও এবার বড় পরীক্ষা নিরীক্ষা করছে বিসিবি। সকল ফ্র্যাঞ্চাইজি মালিকের সাথে বসে তাদের খুঁটিনাটি যাচাই করা হচ্ছে। এর মাঝে একাধিক আগ্রহী প্রতিষ্ঠানকে বাতিলের খাতায়ও রেখেছে বিসিবি। 46 কোটি টাকা বাকি রাখা চিটাগং কিংসের মালিককে সরাসরি না বিসিবির। তাড়াহুড়ো নয়, বাছাই করে সঠিক ফ্র্যাঞ্চাইজি খুঁজতে চায় বিসিবি। বিপিএল আবারও ফিরতে পারে নিলাম। ফ্র্যাঞ্চাইজিরা আগ্রহ প্রকাশ করেছে নিলামকে ঘিরে। এর ফলে অল্প ম্যাচের জন্য যেমন করতে হবে বেশি টাকার চুক্তি, আবার একাধিক দলের চুক্তি নিয়েও হবে না ঝামেলা। এর বাইরে সঠিক খেলোয়াড়েরা পাবে সঠিক মূল্য, বিদেশিদের বাড়বে আগ্রহ। এর বাইরে বিপিএলে বাড়তে পারে ভিন্ন। নতুন করে আলোচনায় রাজশাহীর নাম। যদি 3টা থেকে বাড়িয়ে 4টা ভেন্যুতেও করা হয় বিপিএল, তবুও আসবে বৈচিত্র্য। একই সাথে পাওয়া যাবে নানা মানের উইকেট। সব মিলিয়ে নতুন মৌসুমের জন্য বিপিএল ঘিরে নানা দারুণ উদ্যোগ নিয়েছে বিসিবি। এবার দেখা যাক শেষ পর্যন্ত আলুর মুখ দেখে কিনা এই উদ্যোগগুলো। আর উদ্যোগগুলো বাস্তবায়ন হলে তাতে যে বিপিএল এর সুনাম একটু হলেও বাড়বে সে ব্যাপারে নেই সন্দেহ।